আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। অনেক দিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি বিদিশা, Bidisha's Blend channel থেকে বলছি। আমি আশা করব আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি আমি জানি ভালো হয়নি, তারপরও কমেন্ট করে যাবেন, আমার চ্যানেলের জন্য ভালো হবে। আমি আজকে আসলে খুব সাজানো গোছানো একটা ব্লগ নিয়ে আসিনি, কোনো রকম জাস্ট একটা ভিডিও শেয়ার করার জন্যই দেয়া। আর বলতে পারেন আমার অলসতা কাটানোর জন্য এই ভিডিওটা দিলাম। কারণ একটা ভিডিও দেয়া মানে হচ্ছে পরবর্তী কাজের একটা আগ্রহ বা উৎসাহ নিজের মধ্যে পাওয়া। তো ভিডিও মাঝখানে না দিতে দিতে আমার একদমই ভিডিও করাও হচ্ছিল না, দেয়াও হচ্ছিল না। এখন আসি ভিডিওটা আসলে কেন আমি ভিডিও এতদিন দেইনি। ছোট ছোট কয়েকটা শর্ট ভিডিও দিয়েছি। মাঝখানে আমি একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমি অসুস্থ হওয়ার পরে আমার বাচ্চারাও একটু অসুস্থ হয়। তো আমরা সবাই যখন সুস্থ হলাম তারপর পরই শুরু হলো বাচ্চাদের পরীক্ষার সিজন। আর স্কুলের পরীক্ষা শুরু হওয়ার আগে কোচিংগুলোতে মডেল টেস্ট হয়, সকাল বিকাল পরীক্ষা থাকে। তো খুব ঝামেলার মধ্যে ছিলাম আর কি। আর আমার আসলে ইউটিউবের ভিডিও দেওয়ার থেকেও প্রায়োরিটি পায় হচ্ছে বাচ্চাদের পড়াশোনা, তো সেজন্যই আমি এখান থেকে একটু দূরে ছিলাম। তো অনেক দিন যেহেতু হয়ে গেছে, কয়েকদিন পর পর একটা ভিডিও দেয়াই যায় যদি ইচ্ছে করে বা আমি যদি চাই দেয়া যায়। তো ওই যে অলসতাও আবার জেঁকে বসেছিল, তো অলসতা কাটানোর জন্যই এই একটা ভিডিও আমি দিচ্ছি। তো আপনারা কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। মাছের বাজার করেছিলাম যে কয়েকটা দিন পরীক্ষা চলবে, যেই কয়টা দিন সেই কয়টা দিন যেন আমাকে মাছ মাংসের বাজারে খুব একটা যেতে না হয়। আর আমার আসলে দুই বাচ্চার দুই টাইমে পরীক্ষা, ছেলের শুরু হবে সকাল থেকে পরীক্ষা, মেয়ের আবার বিকেলের দিকে। তো বাজারের জন্য সময় এক্সট্রা বের করা একটু টাফ হয়ে যাবে। এর মধ্যে বলে রাখি, আমি যেভাবে মাছ কেটে নিয়ে আসি, একজন আপু এর আগের একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, এটা হচ্ছে চাইনিজ কাট। আমি যখন মাছ কিনি, যারা মাছ কেটে দেয় ওনাদেরকে বললেই হয় যে চাইনিজ কাট করে কেটে দেওয়ার কথা বললেই ওনারা এইভাবে করে কেটে দেবে। আর আমি সবসময় বড় টাইপের মাছ একটু এরকম করে কেটে নিয়ে আসতেই পছন্দ করি। এতে করে একটা পিস যে খাবে সে গাদার একটু অংশ পেল, পেটির একটু অংশ পেল, এরকম।
খুব বেশি বড় মাছ হলে দেখা যায় মানে মাছের পিসটা যদি বড় হয় তাহলে বাসায় এসে হয়তো মাঝখানে একটু কেটে দেই, আর মাঝারি সাইজের পিস হলে তো খাওয়াই যায়। আমি যখন মাছের বাজার থেকে মাছ কিনে কেটে বাসায় ফিরছিলাম তখন আমার বাসার কাছে একটা ভ্যানে আমি এই সরপুঁটি মাছ আর কিছু কই মাছ পাই। তো দেখে ভালো লাগলো। তো আমি যেহেতু মাছ কাটতে পারি না, যার কারণে অল্প করে নিয়েছি। আর আমার বাসায় আপা অলরেডি কাজ করে চলে গিয়েছেন, তো বাসায় এসে আমি আবার আপাকে ফোন দিলাম, উনি এসে আমাকে মাছগুলো কেটে দিয়ে যাবে। আর এদিকে মাছগুলো ফ্রিজে কোনো রকম একটু গুছিয়ে রেখেছি, আর দুপুরেরও রান্না করতে হবে। তো যেদিন মাছের বাজার করা হয় সেদিন যেহেতু মাছ একটু ফ্রেশ থাকে, ওই দিন কিন্তু মাছ রান্না করে খেতে বেশ ভালোই লাগে। আর সেদিন মাছ না ভেজেই আমি এভাবে একটু কষিয়ে রান্না করি। তো পরপর আমি দুপুর এবং রাত সহ রান্না করব। সেদিন একটু রান্না করতে দেরি হয়েছিল। এখানে কাতল মাছটা আমি রান্না করে নিলাম, একদম হালকা একটু ঝোল রাখবো। সেই সাথে সরপুঁটি মাছ যে এনেছি সেখান থেকে 4টা মাছ আমি কোনো রকম কেটে নিয়েছি আমার মতো করে, তো সেই মাছগুলো ফ্রাই করব। আর শাক সবজি এগুলোও কিনেছি, তবে শাক শুধু ভাজি করব। আমি জানি না এখন পর্যন্ত কোন কোন আপুরা আমার ভিডিওটি দেখছেন, যদি দেখে থাকেন প্লিজ কমেন্ট করবেন আপনারা কেমন আছেন, কেমন ছিলেন, জানতে পারলে আমার খুব ভালো লাগবে। আর আমি যেহেতু মাঝখানে অনেক দিন বড় কোনো ভিডিও দেইনি, তো ইনশাল্লাহ চেষ্টা করব 2-3 দিন পর হলেও একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। বাচ্চাদের পরীক্ষা চলছে, তো মেয়ের যেমন কঠিন পরীক্ষাটাই হয়ে গেল, আর ছেলের সামনে কিছু ইম্পর্টেন্ট পরীক্ষা আছে, তো সেগুলো পার করে আমি ইনশাল্লাহ আবার আগের মতো রেগুলার হব। এখানে লাউ শাক, নতুন আলু, সিম আর একটা বেগুন দিয়ে ভাজি ভাজির মতো করে নেব। শীতের তো সবজি উঠে গেছে, তো শুরুর দিকে শীতের সবজি খেতে ভালোই লাগে। তো কয়েকদিন খাওয়ার পরে কিন্তু আবার একঘেয়েমি চলে চলে আসে, খুব একটা কেন যেন আমার ভালো লাগে না। তো নতুন আলু দেখলাম বাজারে উঠেছে, তো আজ নতুন আলু দিয়েই লাউ শাকটা ভাজি করব। দুপুরে রান্নার পরে খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, আর এর মধ্যে আমার হাজব্যান্ড সন্ধ্যার দিকে চলে আসে বাসায়। তো ও বাসায় আসার পরে এই যে বিয়ের একটা কার্ড নিয়ে আসে, অনেক দিন পর এরকম একটা মানে বিয়ের কার্ড সহ দাওয়াত পেলাম। আসলে মাঝখানে যতগুলো বিয়ে হয়েছে এই লাস্ট 2-3 বছরে, সব বিয়ে ছিল হচ্ছে একদম ফ্যামিলির মধ্যে বা খুব কাছের মানুষদের মধ্যে। তো যার কারণে কার্ডের আর প্রয়োজন হয়নি, এই যে বিয়ের এইরকম ইনভিটেশন কার্ড দেওয়ার প্রয়োজন কেউ ফিল করেনি, বা আমরাও আসলে মানে বলতাম যে সমস্যা নেই, কেউ যদি পাঠাতেও চাইতো কার্ড। তো অনেক দিন পর এরকম বিয়ের কার্ড পেয়ে ভালোই লাগছে। আর যে মানে যার কাছ থেকে বিয়ের দাওয়াতটা এসেছে উনি আবার আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি আর আমার জন্য একটা শাড়ি পাঠিয়েছে। খুব সম্ভবত এগুলো গায়ে হলুদের মানে জন্য আর কি গিফট ওনারা দিয়েছেন। তো এখানে আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে কালার, এটা একটু রানি ম্যাজেন্ডা টাইপের কালার, আর পাড় হচ্ছে ডুয়েল টোনের, একটু সবুজ সবুজ টাইপের, আর ভিতরে আছে হচ্ছে আর একটা সাইড একটু নেভি ব্লু টাইপের মধ্যে। আমার শাড়ি পরা হয়, যার কারণে শাড়ির কোয়ালিটি যেমনই হোক না কেন, ভালো হোক খারাপ হোক, আমার শাড়ি দেখলেই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে সামনে সুন্দর একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।